বন্ধুরা, রীতা রকমারি রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি হাজির হয়েছি চিংড়ি মাছ দিয়ে তরকারি। আমার উপকরণ লাগছে চিংড়ি মাছ, বেগুন, আলু, ডাঁটা, গাঠি কচু, পটল নিয়েছি। আমি সব তরকারিগুলো একসাথে ভাপিয়ে নিয়েছি বেগুন ছাড়া, আর মটর ডালের বড়া। আমায় লাগছে মশলা সাদা জিরে, কালো জিরে, জিরের গুঁড়ো, তেজপাতা। তারপর গ্যাস কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে চিংড়ি মাছ নুন হলুদ মাখানো ভেজে নিলাম। তারপর ওই গরম তেলে বেগুন ভেজে নেব। বেগুন ভেজে সাদা জিরে, কালো জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে ওই তেলের মধ্যে কেটে রাখা সেদ্ধ করা তরকারিগুলো ছেড়ে দেব। ছেড়ে দিয়ে নাড়াচাড়া করার পর নুন, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো, জিরের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ফিরে আসার পর ঢাকনা খুলে নাড়াচাড়া করে অল্প পরিমাণ জল দিয়ে ঢেকে দিয়ে ঢাকনা খুলে ওর মধ্যে ভাজা চিংড়ি মাছ দিয়ে ঢেকে দেব। সামান্য চিনি দিয়ে মটর ডালের বড়া ও জিরে ভাজা মশলা দিয়ে নামিয়ে ফেলব। রান্নাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভুলবেন না লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আবার দেখা হবে আগামীকাল।